চট্টগ্রামের ঐতিহ্যবাহী সেন্ট স্কলাস্টিকা স্কুল, যেখানে নিপীড়নের শিকার হয় পঞ্চম শ্রেণীর এক শিক্ষার্থী। এতে অভিযুক্ত স্কুলটির শিক্ষক মোহাম্মদ রকিবউদ্দিন এবং সুরজিৎ পাল। এ ঘটনায় মঙ্গলবার ভুক্তভোগী শিক্ষার্থীর মা থানায় মামলা দায়ের করেন, যাতে উল্লেখ করা হয় দুই হাজার তেইশ সাল থেকে দুই শিক্ষক ওই শিক্ষার্থীকে উত্ত্যক্ত করে আসছিলেন, মুঠোফোনে নানা আজেবাজে বার্তা পাঠাতেন, কিন্তু ভয়ভীতির কারণে বিষয়টি চেপে যায় মেয়েটি। সবশেষ গেল নয় জুন স্কুলের টিফিন বিরতির সময় তাকে কৌশলে স্কুলের ষষ্ঠ তলায় বাথরুমের পাশে নিয়ে শ্লীলতাহানি করেন দুই শিক্ষক। মামলার পরে গ্রেপ্তার করা হয় রকিব উদ্দিনকে।
তার মা একটি অভিযোগ দিয়েছে যে তার মেয়েকে দুইজন শিক্ষক উত্ত্যক্ত করিতেছে। তার অভিযোগের ভিত্তিতে আমরা নিয়মিত মামলা নিয়েছি এবং ইতিমধ্যে একজন শিক্ষক গ্রেপ্তার হয়েছে। আমরা তাকে বিজ্ঞ আদালতে প্রেরণ করব এবং এই ঘটনার তদন্ত অব্যাহত আছে।
অভিযোগ উঠেছে শুধু এই শিক্ষার্থীই নয়, অনেক ছাত্রীকেই নিপীড়ন করে আসছিলেন দুই শিক্ষক। তাই তার প্রতিবাদ জানাতে প্রতিকার দাবি করে কর্তৃপক্ষের কাছে আবেদনও দিয়েছিলেন বেশ কয়েকজন শিক্ষক, কিন্তু সেটি চাপা দেয় কর্তৃপক্ষ।
তিন সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি, এটা চলমান কাজ চলছে। তাহলে আমরা এখন আমরা জানি না যে চলমান আছে, ওনারা কাজ করে যাচ্ছে। তাহলে এইটা পরবর্তীতে প্রমাণিত হলে অবশ্যই শাস্তি, যেই শাস্তি সর্বোপরি সব উচ্চ লেভেলে যেটা দেওয়ার কথা সেটি আমরা দিব।
এদিকে ঘটনা জানাজানি হবার পর উদ্বিগ্ন হয়ে পড়েন অভিভাবকরাও। তারা অভিযুক্তদের কঠোর শাস্তি দাবি করেন।
যেহেতু বালিকা উচ্চ বিদ্যালয় এবং কলেজ, আমরা এখানে মেয়েদেরকে সেফটির জন্য দিছি, কিন্তু এখানে যে এরকম একটা ঘটনা ঘটবে এটা আমরা কখনো আশা আশা করি না।
একটা রেপুটেশন ছিল স্কুলটাতে, কিন্তু এখন তো দেখলাম ওই ধরনের ওইটা তো সম্পূর্ণই এখন কি আমাদের আতঙ্কের কারণ হয়ে দাঁড়ালো।
অভিভাবকদের ক্ষোভ সামাল দিতে তড়িঘড়ি করে বুধবারই বন্ধ ঘোষণা করা হয় স্কুলটি। Roni Dutta, channel twenty four, Chattogram.